কত বড় দোগলা, কত বড় হিপোক্রেট, কত বড় দুই মুখো, যে একদিকে আগে টুপি পরে থাকতো আর এখন হঠাৎ করে গরুয়া বস্ত্র ধারণ করে। এ হচ্ছে ফেক সাধু। শাস্ত্রে বিধান রয়েছে এদের জন্য। আমি শাস্ত্রের কথা বলছি যে এই ধরনের যারা দোগলা ফেক, ওদের কিন্তু নরকে বাস হবে। তো শুভেন্দুর নরকে বাস হতে পারে। ভারতবর্ষে bjp ভারতবর্ষের জনগণের ভালো চাইতে পারে না, কারণ তাদের বেসিক যে মূল সেটাতে গলদ রয়েছে, আইডিওলজিক্যাল ডিফেক্ট রয়েছে। ভারতবর্ষের মানুষের যে সর্বোচ্চ সে গান্ধী নীতির মাধ্যমেই ভারতবর্ষ চলেছে বা চলতে পারে। সমস্ত ভাষা, সমস্ত ধর্ম, সমস্ত জাতি এবং সমস্ত মানে বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই ভারতবর্ষকে চালাতে পারে গান্ধীর নীতি আদর্শ। যেটা bjp র আদর্শ সেটা হচ্ছে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবকের আদর্শ। সেই আদর্শর মূল জায়গা মনুস্মৃতি, মনুস্মৃতি শাস্ত্র। সেই মনুস্মৃতি শাস্ত্র আমাদের সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকর জ্বালিয়ে দিয়েছিলেন, মূলটাই গলদ বলে, এবং চেষ্টা করেছেন যে তাদের মধ্য থেকে যে ব্রাহ্মণ্যবাদ সেটাকে দূর করার, কিন্তু তা আদেও ব্রাহ্মণ্যবাদ দূর করতে পারেননি। বরং বর্তমানে আপনার যে প্রশ্ন, bjp পশ্চিমবাংলার মানুষের ভালো চাইতে পারে বা দুর্নীতি দূর করতে পারে? মানে তৃণমূল তো দুর্নীতিতে ভরা একটা দল, এবং তৃণমূলকে তৃণমূলকে চ্যালেঞ্জ করলে দুর্নীতি, এই সরকারকে চ্যালেঞ্জ করলে দুর্নীতিকে শেষ করার মতো কোনো শক্তি চায়। bjp যখন তৃণমূলের সবচেয়ে বড় দুর্নীতিগ্রস্ত নেতা, যাকে হাতে আমরা দেখেছি, ভিডিওতে দেখেছি টাকা নিতে, ঘুষ নিতে, এবং প্রসিদ্ধ, সারা বাংলা এটা প্রসিদ্ধ, এবং আমি নিজে বিভিন্ন তৃণমূলের নেতার কাছে শুনেছি শুনেছি কি তারা বলেছে আমি শুভেন্দুকে টাকা দিয়েছি, এরকম লোকও বলেছে। তো এরকম ঘুষখোর তৃণমূলের দুর্নীতিগ্রস্ত সর্বোচ্চ নেতাকে যখন bjp নিজের সর্বোচ্চ বাংলার নেতা, বিরোধী দলনেতা বানিয়ে দেয়, সেই bjp র উপর ভরসাই বা আমরা কিভাবে করতে পারে, বা বাংলার মানুষ কিভাবে ভরসা করতে পারে? প্রশ্ন হচ্ছে, ও দুর্নীতিগ্রস্ত নেতাদের নিজের পার্টিতে নিয়ে আসে, তো পার্টিটা তো অটোমেটিক দুর্নীতিগ্রস্তদের দ্বারা পরিচালিত হচ্ছে। যারা, আমি বলছি যারা সাধারণ bjp কর্মী, তারা হয়তো মনে সৎ ছিলেন, কিন্তু তারাও কি, তাদের কথা কি চলছে? bjp র আইডিওলজি খারাপ সেটা আলাদা জিনিস, কিন্তু দুর্নীতির সঙ্গে আপোষ, এটা কিন্তু একেবারেই করে ফেলছে। এবং করে ফেলছে কি, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে নিজের সর্বোচ্চ নেতা বানাচ্ছে। তো যুক্তি এখানেই শেষ হয়ে যায়, এই তর্ক এখানেই শেষ হয়ে যায় যে bjp কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে পারে না, বরং bjp এবং তৃণমূল দুর্নীতির দিক দিয়ে সমান সমান। যেভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী উনি কি করলেন, বন্ডের মাধ্যমে আইন করে দুর্নীতিকে আইনত বৈধ করার প্রচেষ্টা চালালেন, কিন্তু সৌভাগ্যবশত ভারতবর্ষের সুপ্রিম কোর্টে কিছু আইনজীবী যারা নিজের ব্যক্তিগত উদ্যোগে এবং কিছু সাংবাদিক, আপনাদের মতো কিছু সাহসী সাংবাদিক, তারা ইনভেস্টিগেট ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে এই জিনিসটা বিষয়টাকে বের করে এনে সুপ্রিম কোর্টে সরকার, নরেন্দ্র মোদী সরকারকে হারিয়ে দিয়ে ভারতবর্ষের একটা দুর্নীতি বৈধ করার চেষ্টা, দুর্নীতিকে নষ্ট করে দেওয়া হলো। তো bjp কখনোই দুর্নীতির বিরুদ্ধে যেতে পারে না, কারণ তার মূলেই গলদ রয়েছে এবং bjp নিজেই দুর্নীতির সঙ্গে আপোষ করে আছে।
তাহলে কি দু হাজার ছাব্বিশে তারা যে ক্ষমতায় আসার কথা বলছেন তারা জিতবেন, সেটা বাস্তবে কোনোদিন সম্ভব হবে না?
দেখুন, bjp bjp বিশ্বাস করে মানে সাম দাম দণ্ড ভেদ, অর্থাৎ সাম দাম যে করেই হোক আমি চুরি করি, ডাকাতি করি, আমাকে সরকারে আসতে হবে, এটাই bjp করছে। বা কোথাও না কোথাও mamata Banarjee আজকে bjp কে প্রশ্রয় দিয়েছেন। পশ্চিম বাংলার বুকে bjp র আরএসএসের শক্তিশালী স্কুলগুলো হচ্ছে, সংগঠন হচ্ছে, বুদ্ধিজীবীদের যারা যেই ইন্টেলেকচুয়াল ওরা ইন্টেলেকচুয়ালরা সমগ্র মানবতার কথা বলে, তাদেরকে কোথাও না কোথাও জঙ্গি হিসাবে পরিণত করার চেষ্টা করেছেন এবং তাদেরকে গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, অনেক তো দেখুন, bjp এখন বাংলায় আমরা সম্ভাবনা দেখছি না, কিন্তু bjp কে শক্তিশালী করেছে কে? ভারতবর্ষের শাসক দলের নেত্রী, আরএসএসের দুর্গা, মাননীয় মুখ্যমন্ত্রী mamata Banarjee.
এই যে Suvendu Adhikari বলছেন যে হিন্দুদের ভোটে জিতেছেন এবং আগামী দিনেও হিন্দুদের ভোটেই জিতবেন,
দেখুন, শুভেন্দু অধিকারীকে হিন্দু সমাজকে একটা কিছু হিন্দু সমাজকে তারা বোকা বানিয়েছেন, বোকা বানিয়ে রেখেছেন। আমি মনে করি বাংলার বাঙালি হিন্দু সমাজকে বোঝা উচিত, আপনারা শক্তি শক্তির পূজারী, আপনারা শাক্ত, আপনারা রামকৃষ্ণ পরমহংস দেবকে মানেন, স্বামী বিবেকানন্দের মতন মানুষকে মানেন। তো আপনারা এই শুভেন্দু দোগলা, এ আগে হিন্দু সনাতনী, এ যে বলে আমি হিন্দু সনাতনী, is he pure Hindu Sanatani? উনি কি পিওর হিন্দু সনাতনী? এটা উনি প্রমাণ প্রমাণ করুক আগে। উনি ইফতার মজলিসে তৃণমূলে যখন ছিলেন তখন আমি সব খেলাম, সবই খেলাম, ইশারা দিচ্ছি, সবই খেলাম, সবই গেলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, দোয়া পড়লাম, আর বিজেপিতে গিয়ে আমি একদম হিন্দু হয়ে গেলাম, হিন্দু হৃদয় সম্রাট হয়ে গেলাম। আরে হিন্দু ডেফিনেশন, হিন্দু যে সনাতন ধারণা, এটা কোনো একটা ধারণা নয়, এটা একটা মাল্টি ধারণা, এটা বৃহৎ একটা জায়গা রয়েছে। এই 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 রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যত মত ততই পথ, অর্থাৎ যত মত হবে তত পথ হবে, সব পথই কিন্তু সেই সচিদানন্দ স্বরূপ পরম ব্রহ্ম। সেই বেদেও বলা আছে একম ব্রহ্মম দ্বিতীয়ং নাস্তি, বেদেও বলা আছে যে যে ব্রহ্মই হচ্ছে সব কিছু, তত্ত্বমসি উপনিষদের আছে, হ্যাঁ আমি ব্রহ্ম। এই যে ধারণা ফিলোসফি, বেদান্তের যে ফিলোসফি, ইসলামিক যে ফিলোসফি বা বিভিন্ন ধর্মের ফিলোসফি একত্রীকরণের কথা বলে, এক ব্রহ্ম এক আল্লাহ এক ঈশ্বরের কথা বলে, তার কিছু মতানৈক্য হতে পারে, কিন্তু আমার মনে হয় না, আমার মনে কি বাংলার বহু মানুষের মনে হয় না যে Suvendu Adhikari আসলে হিন্দু বা মুসলিম বা কিছু না। উনি শুধু চান মানুষকে মেরুকরণে, যেটা ব্রিটিশরা করেছিলেন, এরা হচ্ছে কালো ব্রিটিশ ও সাদা ব্রিটিশ ছিল, এ কালো ব্রিটিশ, এই ব্রিটিশরা করেছিলেন যে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে শাসনকে টিকিয়ে রাখা। এরা শাসনটাই চায়, আর কিছু চায় না। Suvendu Adhikari মা হিন্দুদেরকে বোকা বানাচ্ছেন, আর কিছু না। কিন্তু আমি মনে করি বেশিরভাগ হিন্দু এখনও বোকা হননি বলে Suvendu Adhikari দাল গোলেনি, চেষ্টা করছেন মেরুকরণের। কিন্তু আমার মনে করি বাংলার এই সমাজ অতি দ্রুত ওই ভুলটা বুঝে যাবেন, যারা ভোট দিয়েছেন বিজেপিকে তারা বুঝে যাবেন bjp হিন্দুদের নয়।
মানে Suvendu Adhikari হিন্দু হৃদয় সম্রাট বা বাঙালি হিন্দু হৃদয় সম্রাট হতে পারবেন না?
হতে চাইছেন, হতে না না হতে পারেন না। উনি হিন্দুইজমের কি জানেন? উনি হিন্দুইজমের কি পালন করেন? হিন্দু মানেই জানেন না উনি, হিন্দু শব্দটার কথাই জানেন না, সনাতন শব্দর কথাই জানেন না, ভাগবতের কথাই জানেন না, আঠারো পুরাণের কথাই জানেন না, চার বেদের কথাই জানেন না, একশো আট উপনিষদের কথাই জানেন না, হিন্দু ফিলোসফির কিছু বোঝেন না। ওর থেকে তো ভালো আমাদের, হ্যাঁ মানে সবাই যারা ভালোবাসা, যারা ভ্রাতৃত্ববোধে বিশ্বাসী, সংবিধানে বিশ্বাসী করে, সংবিধানকে মানে, সংবিধানের মাধ্যমে চলে, তারাই আসলে আছে। এবং বেশিরভাগ মানুষ এটাকেই মানবে, কারণ জানে যে এই শুভেন্দু যেটা নিয়ে রাজনীতি করতে চাইছে সেটা শুধু নিজের স্বার্থ, ব্যক্তি স্বার্থ, সমাজের জন্য নয়, সামাজিকের সমাজের স্বার্থ নয়। এটা বুঝে নেন। মানে কত বড় দোগলা, কত বড় হিপোক্রেট, কত বড় দুই মুখো, যে একদিকে আগে টুপি পরে থাকতো আর এখন হঠাৎ করে গরুয়া বস্ত্র ধারণ করে। এ হচ্ছে ফেক সাধু। শাস্ত্রে বিধান রয়েছে এদের জন্য। আমি শাস্ত্রের কথা বলছি যে এই ধরনের যারা দোগলা ফেক, ওদের কিন্তু নরকে বাস হবে। তো শুভেন্দুর নরকে বাস হতে পারে, ঠিক আছে, মানে শাস্ত্র অনুসারে, শাস্ত্রের অনুযায়ী এরা যেটা ভিতরে ওটা বাইরে নয়।
ভিতরে আলাদা বাইরে আলাদা, এরা হচ্ছে ফেক। যেরকম যেমন রণবীর এলাহাবা এলাহাবাদিয়া যা তা মন্তব্য করলো মায়ের, কিন্তু ইউটিউবে মনে হচ্ছিলো একদম হিন্দু ধর্মের কত বড় ধ্বজাধারী, কিন্তু আসল হিন্দু ধর্মের দেখুন না, যারা মানুষের কথা বলে, মানুষ মানুষের বিভেদ ছড়ায় না, ওরাই হচ্ছে আসল ধর্মের কথা বলে। যে আমি আমি এই কথায় বিশ্বাসী, যে মৌলবী বলবে হিন্দু মুসলিমে যে মানুষে মানুষে বিভেদ করাবে, ও আসলে ইসলাম ধর্মের মান্যকারী লোক হতে পারে না। ওইভাবে যে মানবতার মধ্যে ঝগড়া লাগাবে ও হিন্দু ধর্মেরও মানুষ হতে পারে না।